আজ প্রথমেই কথা বলবো IPL এর অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস এবং সেই দলের বর্তমান প্লেয়ার তথা প্রাক্তন অধিনায়ক MS Dhoni কে নিয়ে। দু হাজার পঁচিশ IPL এর নিলামের আগেই সূত্র মারফত বিভিন্ন মহলে শোনা যাচ্ছিল যে ফিরিয়ে আনা হচ্ছে IPL এর এক পুরনো নিয়ম, আনক্যাপড প্লেয়ার রুল, অর্থাৎ আনক্যাপড প্লেয়ারদের অনেক কম দামে দলে রিটেন করা। সেই নিয়ম দীর্ঘদিন যাবৎ উঠে গেছিল, কিন্তু আবারও IPL এ প্রত্যাবর্তন হতে চলেছে এই নিয়মের, যার ফলে সিএসকে শিবির সুবিধা পাবে বলেই মনে করছেন IPL এর কয়েকটি ফ্র্যাঞ্চাইজি এবং ক্রিকেট মহল। এবার আপনাদের জানাবো যে কি এই uncapped player rule. Uncapped player রুলের অর্থই হলো, যদি কেউ পাঁচ বছর বা তার বেশি দিন আগে ক্রিকেট থেকে অবসর নিয়ে থাকে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থেকে থাকে, তাহলে IPL এ তাকে আনক্যাপড প্লেয়ার হিসেবে খেলানো যেতে পারে। সেক্ষেত্রে যেই দলে তিনি খেলেন সেই দল অনেক কম টাকায় সেই ক্রিকেটারকে দলে রাখতে পারবে। বিসিসিআইয়ের তরফ থেকে আনক্যাপড প্লেয়ার রুল ফিরিয়ে আনার একটা জল্পনা শুরু হতেই চেন্নাই সুপার কিংসের সিইও কাশি বিশ্বনাথন বলেন, আমি এই নিয়ম ফিরিয়ে আনার ব্যাপারে কিছুই জানি না। আমরা বিসিসিআইকে এই নিয়ে কিছুই বলিনি। ওরা নিজেরাই আমাদের জানিয়েছে যে আনক্যাপড প্লেয়ার নিয়ম IPL এ রাখা হতে পারে, ব্যাস এটুকুই। ওরা তো কোনো কিছু ঘোষণাও করেনি। উল্লেখ্য, বিসিসিআইয়ের এই নিয়মের বিরোধিতা করেছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। তাদের দাবি ছিল এর ফলে ক্রিকেটারদের অসম্মান করা হবে। মহেন্দ্র সিং ধোনি নিজের ভবিষ্যৎ প্রসঙ্গে কয়েক সপ্তাহ আগে বলেছিলেন, আমি IPL এ খেলা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিইনি, আগে দেখতে হবে IPL এর রিটেনশন নিয়ম কীরকম হচ্ছে, এখনও অনেক সময় বাকি, তবে বল আমাদের কোর্টে নেই, নিয়ম প্রকাশ্যে এলে দলের স্বার্থেই যা সিদ্ধান্ত নেওয়ার নেব। দু হাজার উনিশ ওডিআই বিশ্বকাপে খেলার পর ধোনি আর মাঠে নামেননি জাতীয় দলের জার্সিতে। দু হাজার কুড়ি সালের পনেরোই আগস্ট অবসর ঘোষণা করেন। ফলে দু হাজার পঁচিশ IPL এর আগে তার অবসর নেওয়ার পর পাঁচ বছর কেটে যাবে। সেই সূত্রেই মাহিকে ধরে রাখতে বদ্ধপরিকর সিএসকে। তবে ভুলে গেলে চলবে না, IPL এর জৌলুসের অন্যতম কারণই সিএসকে MS Dhoni. তার উপস্থিতি এই প্রতিযোগিতার আকর্ষণ বাড়ায়, একই সঙ্গে সম্প্রচারকারী সংস্থাও টিআরপিতে ভালো জায়গায় থাকে। ফলে সব দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নিতে চলেছে বিসিসিআই। এর পরের আপডেট হলো, চলতি বছরের শেষ দিকেই বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ। এর মধ্যেই বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি বদলে গিয়েছে। দেশে বেশ অশান্ত অবস্থা বর্তমান। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে দেশে, তবে দেশের পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি, এখনও স্বাভাবিক হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও নিশ্চিত নয় যে বাংলাদেশের মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে কিনা। এই পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বেশ কিছুটা সময় চাওয়া হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডও যে এই বিশ্বকাপ আয়োজনে রাজি নয় তারা স্পষ্ট করে দিয়েছে। যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড একান্তই এই বিশ্বকাপ আয়োজন করতে না পারে, তাহলে সম্ভাব্য আয়োজক হিসেবে নাম উঠে আসছে আরব আমির শাহীর। ইতিমধ্যেই নাকি আইসিসির তরফে আরব আমির শাহীকে এই বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে।
চলতি বছরের মে মাসেই আইসিসির তরফে এই টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ করা হয়েছিল। তিসরা অক্টোবর শুরু হওয়ার কথা রয়েছে এই বিশ্বকাপের ম্যাচ, চলবে কুড়ি অক্টোবর পর্যন্ত। ওয়ার্ম আপ ম্যাচগুলো শুরু হওয়ার কথা রয়েছে সাতাশে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ হাতে আর মাত্র এক মাসের কিছুটা বেশি সময় রয়েছে। এই সময়ে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে তার উপর নজর রাখছে আইসিসি। এর পরের আপডেট হলো, সচিন টেন্ডুলকারের সর্বোচ্চ টেস্ট রানের রেকর্ড ভাঙতে পারেন জো রুট, এমনটাই মনে করেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন রিকি পন্টিং। ব্রিটেনের খেলোয়াড় রুট সম্প্রতি বারো হাজার টেস্ট রানের সীমা অতিক্রম করেছেন আর টেস্ট ফরম্যাটে সপ্তম সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন। আর তার প্রেক্ষিতেই অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিং মনে করেন যে ইংল্যান্ডের জো রুটের মধ্যে বিরাট সম্ভাবনা রয়েছে। তিনি চাইলে ক্রিকেট আইকন সচিন টেন্ডুলকারের সর্বকালের সেরা টেস্ট রানের রেকর্ড ছাড়িয়ে যেতে পারেন। তেত্রিশ বছর বয়সী রুট পন্টিংয়ের তেরো হাজার তিনশো আটাত্তর রান থেকে মাত্র তেরোশো একান্ন রান দূরে আছেন আর টেন্ডুলকারের পনেরো হাজার নশো একুশ রানের রেকর্ড থেকে চার হাজার রান দূরে আছেন। চলতি মাসের শেষের দিকে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সিরিজে ইংল্যান্ড মুখোমুখি হতে চলেছে শ্রীলঙ্কার। সেই সময় রুটের কাছে এই অসাধারণ মাইল ফলকের কাছাকাছি যাওয়ার সুযোগ রয়েছে। পন্টিং বলেছেন, রুটের বয়স এখন তেত্রিশ বছরের একটু বেশি, ও প্রায় তিন হাজার রান পিছিয়ে আছে। এটা নির্ভর করবে যে ও কতগুলো টেস্ট ম্যাচ খেলবে তার উপর। যদি ওরা বছরে দশ থেকে চোদ্দোটি টেস্ট ম্যাচ খেলে আর ও যদি আটশো থেকে এক হাজার রান করে তবে ব্যাপারটা হতে পারে। তিন চার বছর পর ওর বয়স সাঁইত্রিশ হয়ে যাবে, তখনও যদি ওর মধ্যে রানের খিদেটা থাকে তবে করতেই পারে।
Lacking all emotion to a new tomorrow.